আমার নবী তো সেই নবী যিনি দুনিয়াতে থাইকা আসমানের চাঁদ দ্বিখণ্ডন করেছেন। সুবহানাল্লাহ পড়েন, চিল্লায় বলেন, কথা ঠিক কিনা? এই কথা আপনারা জানেন না? পবিত্র কোরআন মাজিদ আল্লাহ এই চাঁদের নামে একটা সূরা নাজিল করেছে। আল্লাহ পাক বলছেন, اقتربت الساعة وانشق القمر وإن يروا آية يعرضوا ويقولوا سحر مستمر। আল্লাহ পাক পবিত্র কোরআন মাজিদ সূরাতুল কমার আয়াত নাম্বার 1 এবং 2, 27 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ চমৎকার আলোচনা করেছেন। আল্লাহ পাক বললেন, ইকতারাবাতিস সাআ। আল্লাহ পাক বললেন, কিয়ামত নিকটবর্তী হয়েছে, কিয়ামত নিকটবর্তী হয়েছে। ওয়ানশাক্কাল কমার, এবং চন্দ্র বিদীর্ণ হয়েছে, টুকরা হয়েছে। শুধু তাই নয়, আবার আল্লাহ বললেন, ওয়া ইন ইয়ারাউ আয়াতান ইউরিদু, যারা বিধর্মী, যাদের অন্তরে মোহর মারা, যারা আল্লাহকে চিনতে পারে না, রাসূলকে মানতে পারে না, সেই ব্যক্তিরা এগুলো দেখার পরেও মুখ ফিরিয়ে নেয়। ওয়ায়াকুলু সিহরুম মুস্তামির। শুধু তাই নয়, শুধু তাই নয়, এগুলো দেখার পরে তারা বলে এই সকল কিছু প্রচলিত জাদু। জোরে বলুন নাউজুবিল্লাহ, একটু আওয়াজ করে বলুন না নাউজুবিল্লাহ। এই আয়াতের তাফসীরের মধ্যে, তাফসীর ইবনে কাসিরের মধ্যে চমৎকার আলোচনা করা হয়েছে, মনোযোগ সহকারে শুনতে হবে। হাদিসটা হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমন করার পর এই দুনিয়াবি বছর যখন 40 বছর হলো, রাসূল নবুয়তির প্রকাশ করলেন, প্রকাশ ঘটাইলেন। নবুয়তি প্রকাশের 1 বছর চলে গেল। রাসূল মানুষদেরকে দাওয়াত দিতে লাগলেন। আস্তে আস্তে মানুষদেরকে যত বেশি দাওয়াত দেয়, মানুষরা তত বেশি রাসূলের প্রতি আস্তে আস্তে অ্যাগ্রেসিভ হতে লাগলো।
রাসূলের সাথে খারাপ ব্যবহার শুরু করে দিল। দ্বিতীয় বছর যখন আবার দাওয়াত দিলেন, মানুষ আর একটু বেশি খারাপ ব্যবহার শুরু করলো। তৃতীয় বছর আবারও বাড়তে লাগলো। এইভাবে রাসূল মানুষের মাঝে দাওয়াত বেশি করে দেয়, মানুষরাও খারাপ ব্যবহার বেশি করে শুরু করে দিল। শুধু তাই নয়, মক্কার কাফেররা অনেক সময় আমার নবীকে মারতে চেয়েছিল, দুনিয়ার জমিনে থাকতে দিবে না, বিদায় করে দিবে, এমন চিন্তা ভাবনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন পরিকল্পনাগুলো করার পর 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছরের মধ্যে, 5 বছরের মধ্যে মানুষেরা মাঝে মাঝে আসতো, বিধর্মীরা রাসূলের কাছে আসতো, আয়েশা ডেকে বলতো, তুমি যে বলো তুমি আল্লাহর নবী, আল্লাহ তোমাকে প্রেরণ করেছেন, এই কথার সত্যতা কি আমাদেরকে একটু বলো। আল্লাহ রাসূল বললেন, সত্যতা হচ্ছে আল্লাহ আমাকে প্রেরণ করেছেন আর সকল কিছু আমার অধীন করে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। এবার লোকেরা হাতের মধ্যে পাথর লয়ে আসলো। পাথর নিয়ে আসার পর তারা নবীর কাছে জানতে চাইল, আমাদের হাতে কি বলো? আল্লাহর নবী বললেন, আমি মুখে না বলে তোমাদের হাতের মধ্যে যেটা আছে সেটাই যদি আমি নবীর ব্যাপারে বলে তাহলে সেটা কেমন হয়? তারা তো বলল তাহলে ভালো হয়। তাহলে তাদের পাথর, তাদের হাতের পাথরগুলো আমার নবীর উপর ঈমান আনে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর নবী যখন বিভিন্ন পাহাড়ের পাদদেশ দিয়ে যাইতেন আর কাফেররা দেখতো ওই পাহাড়ের পাথরগুলো আমার নবীকে দেখে দেখে সালাম প্রদান করত। জোরে বলুন সুবহানাল্লাহ। চিল্লায় বলেন আল্লাহু আকবার। যখন এমন যাইতে লাগলো, তারা অনেক পরীক্ষা নিরীক্ষা করলো। যতবারই পরীক্ষা করেছে প্রত্যেকবার আল্লাহর নবী পরীক্ষা উত্তীর্ণ হয়েছে। আর কাফেররা প্রত্যেকবারই পরীক্ষার পরে বলতো, মোহাম্মদ জাদুকর, মোহাম্মদ জাদু জানে, মোহাম্মদ জাদুর প্রভাবে ফেলে আমাদেরকে বিভিন্ন অলৌকিক জিনিস দেখায়, মূলত মোহাম্মদ জাদুকর ছাড়া দুনিয়ার মধ্যে আর কিছু নয়। এই কথাগুলো যখন বলতে লাগলো, এক পর্যায়ে তারা দেখলো যত পরীক্ষা করতে যায় প্রত্যেক পরীক্ষায় আমার রাসূল উত্তীর্ণ হয়ে যায়। এবার বড় বড় কাফেররা অনেক ছোট ছোট কাফেরদেরকে যাইয়া বলল, আমরা তো অনেক পরীক্ষা নিরীক্ষা করেছি মুহাম্মদকে, তবে এবার একটা পরীক্ষা করা দরকার। মুহাম্মদের জাদু দুনিয়ার মধ্যেই শুধু চলবে, কারণ জাদুর শক্তি দুনিয়াতে থাকে, আসমানের মধ্যে যাইতে পারে না। জমিনের মধ্যে থাকে, জমিনের মধ্যে এটার লিমিটেশন আছে, কিন্তু আসমানের মধ্যে যাইতে পারে না। তারা বলল, আমরা যদি মুহাম্মদকে আসমানি কোনো কিছুর ব্যাপারে যদি পরীক্ষা নিরীক্ষা করি, আমাদের বিশ্বাস মুহাম্মদ সাথে সাথে আমাদের পরীক্ষায় ফেল মারবে। জোরে জোরে বলুন না নাউজুবিল্লাহ, আওয়াজ করে বলুন না নাউজুবিল্লাহ। জাদুর প্রভাব তো আসলেই জমিনে থাকে, কিন্তু নবুয়তের পাওয়ার আসমানেও চলে। কথা বলেন ঠিক কিনা? একটু জোরে বলুন ঠিক কিনা? তারা তো আমার নবীকে নবী বলে চিনতে পারে নাই, আর যারা নবীকে নবী বলে চিনতে পেরেছে তারা বলল, এক পরীক্ষা কেন, হাজার পরীক্ষা নবীর কাছে নিয়ে আসো, সব পরীক্ষা দিবেন আমার নবী। জোরে বলুন না সুবহানাল্লাহ, চিল্লায় বলেন আল্লাহু আকবার। আমরাও তো তেমনটাই চাই, কথা বলেন ঠিক কিনা? কারণ নবীর কাছে যত প্রশ্ন নিয়ে আসবে, যত পরীক্ষা নিয়ে আসবে, ততই তাদের হেদায়েত কাছাকাছি চলে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ, চিল্লায় বলেন আল্লাহু আকবার। তারা বলতে লাগলো যে মুহাম্মদের জাদু জমিনে আছে, আসমানের মধ্যে যাবে না। এবার ছোট ছোট যারা বিধর্মী ছিল তারা ডেকে বলল, হুজুর, আমরা কি করব এখন, আমাদেরকে বলেন। বড় বড় কাফেররা ডেকে বলল, তোমরা যাইবা মুহাম্মদের কাছে, যাইয়া সেখানের মধ্যে যাইবা, যাওয়ার পর বলবা জমিনের মধ্যে আপনি অনেক কিছু দেখিয়েছেন, সেটা আপনার জাদুর প্রভাবের বলে, তবে আমরা আবার এবার জমিনের মধ্যে কোনো কিছু দেখতে চাই না, আসমানের মধ্যে আমাদেরকে কিছু দেখান। বলল, তোমরা কি দেখতে চাও? সেটাই কিন্তু সরাসরি বুখারী শরীফের মধ্যে এসেছে। বুখারী শরীফের চমৎকার একটা হাদিস, 3508 নাম্বার হাদিস। হাদিসটা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, তিনি বললেন, আন্না আহলা মাক্কাতা সাআলু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইউরিয়াহুম আয়া ফাআরাহুম ইনশিকাকাল কমার, রাওয়াহুল বুখারী। সুবহানাল্লাহ। পড়ে এবার মক্কার কাফেররা আয়েশা আল্লাহর নবীর কাছে আসলো, আয়েশা ডেকে ডেকে বলল, নবী মুহাম্মদ, ও নবী মুহাম্মদ, এই জমিনের মধ্যে তুমি আমাদেরকে অনেক অলৌকিক দেখান দেখিয়েছ, আমরা যা চেয়েছি তাই তুমি দেখিয়েছ। এবার তোমার কাছে বলি, তুমি যদি ওই যে আসমানের মধ্যে দেখা যায়, আসমানের মধ্যে যে একটা চাঁদ দেখা যায় জ্বলজ্বল করে জ্বলতেছে, নবুয়তির নবম বছর, নবুয়তি প্রকাশের নবম বছর, তারা সকলে মিলে চাঁদের আলো জ্বলবল করে যেই রাত্রিতে, সেই রাত্রিতে নবীর কাছে আসলেন। আয়েশা ডেকে বললেন, এই যে চাঁদটা দেখা যায়, এই চাঁদটা যদি তুমি দ্বিখণ্ডন করতে পারো, আমরা এখানের মধ্যে যত আছি সকলে মিলে তোমার উপর ঈমান আনবো, তোমার প্রভুর উপর ঈমান আনবো। শুধু আমরাই নয়, আমাদের মুরব্বী যারা আছে তারা আমাদেরকে পাঠিয়েছে, আমাদের বড় বড় লিডার যারা আছে তারাও কিন্তু মুসলমান হয়ে যাবে। এবার তোমার কাছে বলতে চাই, এখানের মধ্যে থাইকা যদি তুমি চাঁদকে দ্বিখণ্ডন করতে পারো, তাহলে আমরা সকলেই তোমার প্রতি, তোমার প্রভুর প্রতি ঈমান আনবো। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী দ্বারা সম্ভব কি সম্ভব না? একটু জোরে বলুন, সম্ভব কি সম্ভব না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথা শুনলেন, শোনার পর একটু মুচকি হাসলেন। হাসার পর ডেকে বললেন, ও মক্কার কাফেররা, ও মক্কাবাসীরা, আহলে মক্কা যারা আছো, তোমরা সকলেই সমবেত হয়, আমি তোমাদের পরীক্ষায় পরীক্ষা দিতে রাজি আছি। সুবহানাল্লাহ বলেন। তোমরা যে পরীক্ষা নিতে এসেছ, আমি পরীক্ষা দিতে রাজি, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। আল্লাহর নবী সকলকে একত্রিত করলেন, করার পর আসমানের দিকে তাকাইলেন। তাকানোর পর আসমানের দিকে তাকাইয়া, চাঁদের দিকে তাকাইয়া আল্লাহর নবী শাহাদাত আঙ্গুল দিয়ে ইশারা করা মাত্রই চাঁদটা দু টুকরা হয়ে দুই দিকে পড়ে গেছে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু আওয়াজ করে বলুন না আল্লাহু আকবার। একটা টুকরা পড়লো পৃথিবীর পূর্ব দিকে, আরেকটা টুকরা পৃথিবীর পশ্চিম দিকে। মাঝখানের মধ্যে যেই পাহাড়টা দাঁড়িয়েছিল, সেই পাহাড়টা ছিল হেরা পর্বত। হেরা পর্বতের মধ্যে দুটা চাঁদের টুকরা ছায়া বিদ্যমান দেখা যায়, অর্থাৎ দুটা চাঁদের টুকরা দুই দিকে পড়ে আছে। আল্লাহর নবী যখন তাদেরকে দেখাইলেন, তাদেরকে দেখানোর পরে বা তাদের মনের মধ্যে খুশি না বেজার?
কাফেররা খুশি না বেজার? কারণ অন্তর তো সিল মারা, কথা বলেন ঠিক কিনা? মুসলমানরা তো দেখা খুশি, সুবহানাল্লাহ পড়েন একবার। তারা যে বেজার হইছে, হেই কথা আল্লাহ কোরআন মাজিদের সূরা কমারে কইয়া দিছে, সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহ বললেন, ওয়ানশাক্কাল কমার ওয়া ইন ইয়ারাউ আয়াতান ইউরিদু।
তারা যখন চোখে দেখতে পাইল চন্দ্র দ্বিখণ্ডনের কাজ, যখন তারা দেখতে পাইল, আইয়ুরিদু, মুখটা তারা ফিরাইয়া নিল। মুখের মধ্যে হাসি নাই, অন্তরের মধ্যে খুশি নাই, মুখটা তারা বেজার হয়ে গেল, মুখটা ফিরাইয়া নিল। শুধু তাই নয়, মুখটা ফিরাইয়া বেজার হইতে যাইতে যাইতে আবার বলতে লাগলো,
ওয়ায়াকুলু সিহরুম মুস্তামির।
তারা বলতে লাগলো এটা স্পষ্ট চলমান একটা জাদু। জোরে জোরে বলুন না নাউজুবিল্লাহ, আওয়াজ করে বলুন না নাউজুবিল্লাহ। আমার নবী যখন চাঁদ দ্বিখণ্ডন করে ফেললেন, একটু পরে চাঁদ আবার জোড়া লেগে গেল। আমি সরাসরি তাফসীর ইবনে কাসির থেকে আপনাদেরকে শোনাচ্ছি। চাঁদ যখন আবার জোড়া লেগে গেল, মক্কার ছোট ছোট কাফেররা বড় বড় কাফেরদের কাছে গেল, যাইয়া বলল, হুজুর, আমরা যখন ওনাকে বললাম, বলার পর আঙ্গুলে ইশারা করলো, চাঁদ দ্বিখণ্ডন হয়ে গেল। আমরা দেখেছি, আপনারা দেখছেন কিনা? কয়, তোমরা যখন মুহাম্মদের দরবারে যাও, তখনই তো আমরাই তো তোমাদেরকে শিখিয়ে দিয়েছিলাম, চাঁদের দিকে আমরা তাকায় আছি, কখন এটা দ্বিখণ্ডন হয়। আমরা চিন্তা করেছিলাম মুহাম্মদের কাছাকাছি যে লোকগুলো আছে, এই লোকগুলোর উপর শুধুমাত্র জাদুর প্রভাব পড়বে, দূরের মধ্যে প্রভাব পড়বে না। আমরা দেখতে পাইলাম, আমরাও তো চাঁদ দ্বিখণ্ডন হইতে দেখেছি। মুহাম্মদের জাদু সেখানেই নয়, এখানে আমাদের উপর প্রভাব ফেলেছে। জোরে জোরে বলুন না নাউজুবিল্লাহ, একটু আওয়াজ করে বলুন না নাউজুবিল্লাহ।
ও যার আঙ্গুলে ইশারা করলে, আঙ্গুলে ইশারা করলে চন্দ্র টুকরো হয়ে যায়। রহমতি বরকতি নবী আসলো রে ধরায়, বলেন রহমতি বরকতি নবী আসলো রে ধরায়। ও যার নাম শুনিলে চমকে ওঠে, নাম শুনিলে চমকে ওঠে, দিল বেকরার হইয়া যায়। রহমতি বরকতি নবী আসলো রে ধরায়, বলেন রহমতি বরকতি।
আয় হায় দয়াল নবী মুস্তফায় রাস্তা দিয়া যায়, মেঘে সে ছায়া দিত নবীজির মাথায়।
সুবহানাল্লাহ বলেন।
আয় হায় দয়াল নবী মুস্তফায় রাস্তা দিয়া যায়, মেঘে সে ছায়া দিত নবীজির মাথায়। ওরে গাছ বৃক্ষ আর তরুলতা, ওরে গাছ বৃক্ষ আর তরুলতা সেজদা দিত নবীর পায়। গায়েবী খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, বলেন রহমতি বরকতি নবী আসলো রে ধরায়। ও যার আঙ্গুলে ইশারা করলে, আঙ্গুলে ইশারা করলে চন্দ্র টুকরো হয়ে যায়। গায়েবী খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, বলেন রহমতি বরকতি নবী আসলো রে ধরায়। দাওয়াত খাইতে গেলেন নবী জাবেরের বাড়ি, জাবেরেরই দুটি সন্তান গিয়াছিল মরি।
আল্লাহু আকবার।
আয় হায় দাওয়াত খাইতে গেলেন নবী জাবেরের বাড়ি, জাবেরের দুটি সন্তান গিয়াছিল মরি। ওরে চোখের ইশারায় দুইজন, ওরে চোখের ইশারায় দুইজন জীবিত হইয়া যায়। গায়েবী খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, বলেন গায়েবী খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। ও যার নাম শুনিলে চমকে ওঠে, নাম শুনিলে চমকে ওঠে, দিল বেকরার হইয়া যায়। গায়েবী খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, বলেন রহমতি বরকতি নবী আসলো রে ধরায়।
জোরে জোরে বলুন না মারহাবা।
একটু আওয়াজ করে বলুন না, ইয়া রাসূলুল্লাহ। সেই রাসূল পাইয়া আমরা খুশি না বেজার? একটু জোরে বলুন, খুশি না বেজার? এবার বলতেছিলাম, বড় বড় কাফেররা ডেকে ডেকে বলল, ও কাফেররা, ও মক্কাবাসীরা, আমি তোমাদেরকে বলতে চাই, আমরা মনে করেছিলাম মুহাম্মদের জাদুর প্রভাব সেখানেই থাকবে, এখানে বুঝি আসবে না। আমাদেরকেও তো জাদুর প্রভাবে ধরেছে, আমরাও তো চাঁদ টুকরা হইতে দেখেছি। যখন এই কথা বললেন, বলার পর এবার তারা নিজেরাই পরামর্শ করলো, আমরা এই এলাকার লোক দিয়ে হবে না, মক্কাবাসী যত লোক আছে তাদের সকলের উপর মুহাম্মদের জাদুর প্রভাব আছে, নাউজুবিল্লাহ বলেন। সুতরাং আগামীকাল থেকে তোমরা গণনা করতে থাকো, তোমরা খোঁজ করতে থাকো, দূর থেকে যত কাফেলা মক্কার মধ্যে ব্যবসার উদ্দেশ্যে ঢুকবে তাদের সকলকে জিজ্ঞাসা করবা, তারা যদি সত্য বলে মনে হয় এটা সত্য হবে, সেই জায়গার মধ্যে মুহাম্মদের জাদুর কোনো প্রভাব পড়বে না। এবার একদিন, দুই দিন, তিন দিন চলে গেল, মক্কার মধ্যে কোনো কাফেলাই ঢুকলো না। 3 দিন পরে একটা কাফেলা ঢুকলো। সেই কাফেলাটা হচ্ছে সিরিয়া থেকে ঢুকলো, শাম দেশ থেকে ঢুকলো। ঢুকার পর এবার সাথে সাথে মক্কার কাফেররা উত পেতে আছে, তাড়াতাড়ি যাইয়া তাদেরকে জিজ্ঞাসা করবে, ওই শাম দেশের লোকেরা চাঁদ দ্বিখণ্ডন হইতে দেখেছে কিনা? যদি তারা না দেখে থাকে তাহলে মুহাম্মদকে তারা জাদুকর বলে জোরে জোরে চিল্লাইবে। এমন চিন্তা ভাবনা করার পর যখন কাফেররা ওই কাফেলা আসলো শামদেশ থেকে, সিরিয়া থেকে যখন কাফেলা আসলো, তাদেরকে জিজ্ঞাসা করলেন, আজ থেকে 3 দিন আগে আপনারা আকাশের মধ্যে কোনো কিছু লক্ষ্য করছেন কিনা? এবার তারা ডেকে ডেকে বলল, মক্কাবাসীরা, খোদার কসম, এই কথাগুলো জিজ্ঞাসার জন্যই তো আপনাদের কাছে আসলাম। আমরা আজ থেকে 3 দিন আগে হঠাৎ করে চাঁদ জ্বলজ্বল করে, যখন চাঁদটা জ্বলজ্বল করে আলো দিচ্ছিল, হঠাৎ করে আমরা দেখতে পাইলাম আকাশের মধ্যে চাঁদ নাই, চাঁদ তো দেখা যায় না, আকাশটা একেবারে কোনো মেঘাচ্ছন্ন নয়, আকাশের মধ্যে কোনো চাঁদ নাই, কোনো চাঁদ নাই, কোথাও দেখা যায় না। একটু পরে আমরা তাকাইয়া দেখলাম চাঁদটা এক টুকরা পূর্ব দিক থেকে আরেক টুকরা পশ্চিম দিক থেকে আস্তে আস্তে আইসা আবার মাঝখানের মধ্যে মিলিত হয়ে গেছে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ।
যখন এই কথা বললেন, বলার সাথে সাথে ওই জায়গার মধ্যে ছোট ছোট অনেক কাফেররা ছিল, তারা ডেকে ডেকে বলল, ও মক্কাবাসী, বড় বড় কাফেররা, তোমরা কি মনে করো আমরা জানি না, আমরা জানি না। তবে আমাদের আর পরীক্ষা করার বাকি নয়। মুহাম্মদ একজন সত্য নবী, তার জাদুর প্রভাব দুনিয়াতে নয়, বরং তিনি একজন সত্য নবী, এটার প্রভাব আল্লাহ দুনিয়াতে রেখেছে এবং সেটার প্রভাব তিনি আসমানের চাঁদের মধ্যে তিনি দেখিয়েছেন। আমরা আর দেরি করলাম না, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সকলে কালিমায়ে শাহাদাত পড়ে নিলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে জোরে বলুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।